করোনা আতঙ্ক দূর করতে সোমবার নবমীতে জগজ্জননী মা জগদ্ধাত্রীর কাছেই প্রার্থনা করল সিঙ্গুরের নান্দা পরিবার। পাশাপাশি কোন্নগর নবগ্রাম দামোদর কলোনির মহিলারা করোনা মহামারীর হাত থেকে মুক্তি পেতে প্রথম বছর জগদ্ধাত্রী পুজোর আয়োজন করল। সিঙ্গুরের নান্দা গ্রামের চক্রবর্তী পরিবারের জগদ্ধাত্রী পুজো কয়েক শতাব্দী ধরে একটানা হয়ে আসছে, কিন্তু এবার করোনা আতঙ্কের প্রভাব পড়েছে এই বাড়ির পুজোতেও। নান্দাবাড়ির অন্যতম সদস্য অলোক চক্রবর্তী জানান, এইবারের জগদ্ধাত্রী পুজোর জন্য প্রতি বছর একটা নির্দিষ্ট অর্থ জমানো হয়ে থাকে, তাই দিয়েই বাড়ির সদস্যরা প্রতি বছর জগজ্জননী মা জগদ্ধাত্রীর আরাধনা করে থাকেন। কিন্তু এবছর তারা মায়ের কাছে শুধুই প্রার্থনা করলেন করোনা আতঙ্ক তিনি যেন সবার মধ্য থেকে কাটিয়ে দেন। আমরা ফিরছি সেই সব খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, এখানে রয়েছে আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের ব্যাংক। কোন্নগর জনতা ক্যান্টিন। হোম ডেলিভারির জন্য যোগাযোগ 9903939787, এছাড়াও 8910076163। ওম জুয়েলার্স, যেখানে আপনি পাচ্ছেন হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনা ও হীরের গয়নার exclusive collections. ATM, Paytm, Google Pay acceptable. GT road, Konnagar, DLD bus stop.
আমার বাবা হচ্ছেন স্বর্গীয় পাঁচুগোপাল চক্রবর্তী। উনি অনেক দিন আগেই দেহ রেখেছেন। বর্তমানে মা উপস্থিত আছেন। তো পূজাটা চলছে বহুদিন ধরেই, মানে কতদিন চলছে আমাদের ঠিক আইডিয়া নেই, মানে আনুমানিক 100 বছর আগের পুজো, মানে পূর্বপুরুষরা এতদিন ধরে করে আসছেন, সেই জন্য আমরাও এখন চেষ্টা করছি পূজা করার।
কি কামনা চাইছেন?
কামনা একটাই, করোনা মুক্ত সমাজ, করোনা মুক্ত পৃথিবী, করোনা মুক্ত দেশ এবং সবার সুস্থ পরিবার, সবার স্বাস্থ্য সুস্থ, এইটা নিয়ে অন্তত তারা সুস্থ ভালো থাকুক, এই কামনাই করবো মায়ের কাছে।
এদিকে কোন্নগর নবগ্রামের দামোদর কলোনির মহিলারা করোনার প্রকোপ থেকে রক্ষা পেতে এবছরই প্রথম মা জগদ্ধাত্রীর আরাধনা শুরু করলেন। উল্লেখ্য, গত কয়েক মাস আগে এই এলাকার বেশ কয়েকজন করোনায় আক্রান্ত হন। তখনই পাড়ার বিভিন্ন বাড়ির মেয়ে বউরা সিদ্ধান্ত নেন করোনা মহামারীর হাত থেকে রক্ষা পেতে তারা মায়ের মূর্তি এনে পুজো করবেন, যাতে পাড়ার সকলে সুস্থ থাকেন। তাই এবার তাদের পুজো মণ্ডপেও দেখা গেল করোনা সচেতনতার বিষয়ে বিভিন্ন সরকারি নির্দেশ ও প্রচার।
দামোদর কলোনি বড়।
হুম, বলুন।
দামোদর কলোনির মহিলাবৃন্দ জগদ্ধাত্রী পূজা করেছে।
আচ্ছা।
ওনার এই প্রথম সূচনা করেছে। দেশে যে এত করোনা হচ্ছে, এত অমঙ্গল হচ্ছে, সকলের হাত থেকে ভগবানকে মা জগদ্ধাত্রী যেন রক্ষা করে সকলকে, তাই ওনার আরাধনা করছে, ওনাকে আহ্বান করছে উনি যেন দেশ থেকে করোনা মতো অসুরকে ধ্বংস করে। তাই আপনারা আশীর্বাদ করুন যেন আমরা ভবিষ্যতেও এই মা জগদ্ধাত্রীকে আরাধনা করতে পারি।
SRIJAN KHABAR Bangla news.
পুজো কমিটি থেকে মাস্ক দেওয়া হচ্ছে তো, মাস্ক, স্যানিটাইজ সবই দেওয়া হচ্ছে।
সৃজন।